Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে দেখতে চলেছি হ্যামস্টারে ধোকা খেয়েছে Omor On Fire এবং বন্ধুরা এই হ্যামস্টার নিয়ে মেসেজ ড্রপ করেছে, সেই মেসেজ ড্রপ হুজুর হুজুর কি বলেছে সেটা আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। এন্ড গাইস, হ্যামস্টার নিয়ে কথা বলেছে হৃদয় আহমেদ শান্ত, কি বলেছে সেটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এবং বন্ধুরা, জুনিয়র সাকিবের ঘটনা হয়তো আপনারা সবাই জানেন। এই জুনিয়র সাকিবকে প্রশ্ন করেছিল বিপি ইমরান, বিপি ইমরানের প্রতি কেন রেগে গেল এই জুনিয়র সাকিব, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই দেখে নিব হচ্ছে Hamster একাউন্ট খুলে কিভাবে ধোকা খেল Omor On Fire.
ছাব্বিশ তারিখের অপেক্ষায় আছি, কারণ আমার কাছে একশো মিলিয়ন Hamster কয়েন আছে।
কিন্তু প্রতি দশ মিলিয়ন কয়েনের দাম মাত্র এক টাকা উনআশি পয়সা।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে যারা হ্যামস্টার ইউজ করছে তাদেরকে একটা মেসেজ ড্রপ করেছে। মেসেজ ড্রপ হুজুর, সে কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
ছাব্বিশ তারিখে যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছো, তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। শোনো ভাই, অলওয়েজ মাথায় রাখবে, early success is a scam. সফলতার কোনো শর্টকাট হয় না, অনেক কাঠখড় পুড়িয়ে স্টেপ বাই স্টেপ গ্রাজুয়ালি সফলতার দিকে এগোতে হয়। ঘরে বসে জাস্ট কিছু ট্যাপ করে যদি কোটিপতি হওয়া যেত, তাহলে এটা তারা আমাদের কাছে লঞ্চই করতো না, তারা নিজেরাই এটা ইউজ করতো। ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা?
প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিব হচ্ছে এই হ্যামস্টার নিয়ে অবশেষে কথা বলেছে হৃদয় আহমেদ শান্ত, তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
ওই ভাই, তোমরা তো মানুষ ভালো না মিয়া। ছাব্বিশ তারিখ টাকা পামু কি পামু না এটা কইতে হইব, এখনই এখনই প্রেডিকশন দিতে হইব। আমরা তো মনের একটা নুরাবুজ দিয়ে রাখছি যে পামু পামু পামু, আসলে যে পামু এটা তো আমরাও জানি, এটা আগের থেকে কইতে হইব যদি পাওয়া যায় আর কি। এই স্বপ্ন নিয়েই তো টিপাটিপি শুরু করছি, টিপতে টিপতে দেখছো আঙ্গুল মাঙ্গুল ক্ষয় হয়ে গেছে। হ্যাঁ, তুমি আগে আগে প্রেডিকশন দিতে, আগে আগে মনটা ভাঙ্গা লিতে হইব। ছাব্বিশ তারিখের আগে কত স্বপ্ন দেখছি, একটা বাড়ি কিনবো, গাড়ি কিনবো, একটা বিয়ে করবো, কত কিছু বানালাম। হ্যাঁ, এই টাকা দিয়া তোমাকে কোনো আইডিয়া আছে কি পরিমাণ টিপা টিপি করছে এই টাকার লেগে? তুমি কোনো ধারণার বাইরে। তুমি কি লেগে এত স্বপ্ন দেখছি জানো? এক দেখো, এই একটা জ্যাকেট পরছি, কয়শো হাজার বছর যে হয়ে গেছে। এক দেখো, সিরসে নিচের থেকে তালি মারছি, সাদা কাপড় দিয়ে তালি মারছি, একদম ফুটে গেছে আরেক তালি মারছি, এই জায়গায় সেরা, এই জায়গায় সেরা, এই জায়গায় সেরা, এই জায়গায় তালি মারা, এই জায়গায় সেরা। বুঝতে আছে বর্তমান অবস্থাটা কি লেগে আশায় আছি ছাব্বিশ তারিখের। খালি ক পাবেন না পাবেন না পাবেন না, এই সমস্যা হইব ওই সমস্যা হইব। আরে ভাই, এটা তো আমরাও জানি, আগের থেকে প্রেডিকশন দিতে হইব। তুমি ভাবছিলাম যে টাকাটা পাইলে একটা জ্যাকেট কিনবো ভালো, বন্ধু বান্ধব কত দেনাদার পড়ে রয়েছে, ফোন দিলি টাকা চাই টাকা চাই, ওকে ফোনের জ্বালা ঘুমাইতে পারি না। আর তোমরা আগে প্রেডিকশন দিয়ে মনটার ভিতরে কলা গাছ ঢুকিয়ে দাও। হ্যাঁ, চালাকি করো খালি চালাকি। টাকাটা যদি পাইয়া যায় তাহলে মনে করো জ্যাকেট এটা কিনবো, আর দেনা তোনা যা আছে সব শোধ করলাম, সব সব।
তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমরা দেখে নিব হচ্ছে এই হ্যামস্টার নিয়ে রাতারাতি ভাইরাল হওয়া কিছু ফানি ভিডিও। তবে তার আগে চলুন ছোট্ট একটি বিজ্ঞাপন। গাইস, এবার দেখুন এই বুটকুর কাহিনী।
তুমি আমাকে ছেড়ে গেছিলে না, ছাব্বিশ তারিখে বিএমডাব্লিউ গাড়ি নিয়ে তোমার বাড়ির সামনে দিয়ে যাবো।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে হ্যামস্টার কমব্যাট খুলে রাতারাতি কোটিপতি বনে গেছে এই ছোট ভাইটি।
বস, ছাব্বিশ তারিখের পর আমি তো আর ওয়ান ফাইভ কিনতেছি, তুই কি কিনবি?
দোস্ত, আমি তো নিনজা স্টোন নিয়ে চলে আসবো ইন্ডিয়াতে।
দোস্ত, আমি তো ছাব্বিশ তারিখ ল্যাম্বরগিনি কিনবো। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
দোস্ত, আমি তো ছাব্বিশ তারিখ কাশ্মীর যাবো। ছাব্বিশ তারিখ কাশ্মীর, ছাব্বিশ তারিখ কাশ্মীর।
ওরে, আমি ছাব্বিশ তারিখের পর লাগাতার বিয়ে করব, লাগা লাগা বিয়ে লাগা।
গাইস, আপনিও হয়তো একজন হ্যামস্টার ইউজার। এই হ্যামস্টার অ্যাকাউন্ট খুলে রাতভর জেগে অনেক কয়েনই গুছিয়েছেন, কিন্তু সর্বশেষ যদি আপনাকে পেমেন্ট না দেওয়া হয় তাহলে কি আপনার রিয়াকশনটাও এমন হবে? গাইস, আসলে মূলত যারা হ্যামস্টার ইউজ করছে, হ্যামস্টারের যে কোম্পানি রয়েছে তারা মূলত যেভাবে এই হ্যামস্টার ইউজারদেরকে টাকা দিবে সেই ভিডিও হচ্ছে এই ভিডিওটি।
ये देखो, ये गरीब है, हाँ, अभी इसको पैसा बांटते हैं।
बेटा मन में लड्डू फूटा।
গাইস, এবার আসি হচ্ছে জুনিয়র সাকিবকে নিয়ে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন জুনিয়র সাকিবের টুনটুনি কেটে নিয়েছে তার বউ। তো তার বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছিল হচ্ছে বিপি ইমরান।
তোমাকে একটা প্রশ্ন করা দরকার, সবাই এই বিষয়টা জানতে চায়, তোমার যে সমস্যাটি হয়েছিল সেটা কি এখন মানে জুড়ে আছে, মানে ঠিক হইছে?
ঠিক হইছে।
ঠিক হইছে মানে আগের তুলনায় কত পার্সেন্ট ঠিক হইছে?
আগের তুলনায় আশি পার্সেন্টই ঠিক হয়েছে, এখন আর বিশ পার্সেন্ট চলতে চলতে ঠিক হয়ে যাবে।
বিয়ে করতে পারবা?
এটা পরে, এটা নিয়ে এখন ভাবতেছি না।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি আর এক্স কাট স্মার্ট সেলুনে। গাইস, এই আর এক্স কাট স্মার্ট সেলুনের যে ওনার রয়েছে তার ভাবমূর্তি দেখুন। বন্ধুরা, একটা নাপিতের দোকান দিয়ে তার পরিস্থিতি বর্তমানে এই হয়েছে, এটা নিয়ে অনেকেই ট্রোল করছে। তো এই আর এক্স কাট স্মার্ট সেলুনের যে ওনার রয়েছে তার সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক প্রিয় দর্শক, সর্বশেষ আসি ঢাবি শিক্ষার্থীদের একটা ঘটনা নিয়ে। গাইস, এই লোকটাকে প্রথমে খাওয়ানো হয়েছিল, খাবার দিয়ে তাকে পিটিয়ে হত্যা করেছে এই ঢাবি শিক্ষার্থীরা। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।